ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দু চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। konna vul koris na, konna vul koris na, ami vul kora konnar loge kotha bolbona। Ekta chilo sonar konna মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দু চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। এখন তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। এখন তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।